A to the power four root a to the power four, তার মানে রুট স্কোয়ারে কাটা থাকবে শুধু ফাইভ স্কোয়ার, আনসার হচ্ছে এ। আচ্ছা, পরে খেয়াল করো যে এই ম্যাথটাও খুব ইজিলি করা যাবে। বলো তো এটা আনসার কত হবে? আগেরটাতে যেহেতু ছিল, সবাই আগেরটা যদি শিখে থাকে, এটা আনসার কত? Quick.
Five by
A plus B by two, তার মানে হচ্ছে কত? Five by two.
Five.
আচ্ছা হ্যাঁ, এই শর্টকাটটা কি বুঝছি সবাই? ওকে, তারপর এখন দেখো এই প্রবলেমটা ইউ পরীক্ষায় আসে, তুমি পাবা।
জি ভাইয়া।
আমি যেগুলা নিচ্ছি ভাইয়া, খবরদার কেউ একটা প্রবলেম মিস করে যাবা না, নাহলে পস্তাবা পরে। খেয়াল করো। তারপর এই প্রবলেমটা আমরা কি শিখছিলাম? আমরা শিখছিলাম যে লিমিট যদি এক্স টেন্স টু এভাবে হয় জিরো, তাহলে one plus one by x to the power x, এটা আনসার কি ছিল? ই, তাই না? তো সরি, এটা ছিল ইনফিনিটি, ইনফিনিটি। আর একটা ছিল কি limit x tends to zero one plus x to the power one by x, এটার মান কি ছিল? ই। আচ্ছা, তো আমরা এটা অ্যাপ্লাই করবো এখানে, খেয়াল করো এখানে আছে one plus a x to the power, এটাকে কি লেখা যায় যে b plus c by x, just আমি এক্স দিয়ে ভাগ করে ফেলছি, তাহলে এখানে কি লেখা যায় one plus a a x to the power b into one plus a x to the power c by x, ঠিক আছে, এটা লেখা যায়। ওকে, এখন একটু খেয়াল করো তো, এই যে এখানে তো লিমিট ছিল আমাদের কি লিমিট ছিল? Limit x tends to zero, তাহলে আমরা যদি লিমিটগুলো বসায় দেই, এখানেও limit x tends to zero, তাহলে আমাকে একটু বলো তো এই যে এখানে লিমিটগুলো যদি বসায় দেই তাহলে আমাদের এক্স এর মান চলে আসবে জিরো, তাহলে আলটিমেটলি এটার মান হচ্ছে ওয়ান ইন্টু, একটু খেয়াল করো এখানে আছে one plus limit x tends to zero, এটাকে লেখা যায় ওয়ান প্লাস এ এক্স। এখন বলো তো এই জিনিসটাকে আমার কি করতে হবে? ওয়ান প্লাস যেহেতু এক্স আছে তাহলে আমাকে নিশ্চয়ই উপরে ওই সেম জিনিসটা আনতে হবে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স মানে কত? এটাকে জোর করে আনতে হবে কি ওয়ান বাই এ এক্স। তাহলে ওয়ান বাই এক্স যদি জোর করে নিয়ে আসি তাহলে আমাকে কি করতে হবে? মিলাইতে হবে না? কি মিলাইতে হবে? আমাকে মিলাইতে হবে সি বাই এক্স। তাহলে সি বাই এক্স কিভাবে মিলাবো? সি বাই এক্স মিলানো যায় কিভাবে বলো তো? আমাদের এখানে এ এ এক্স আছে তাই না? তাহলে আমাকে ওয়ান বাই এ এক্স উপরে কত দিলে কত দিলে আমার মানটা সি বাই এক্স হয়, কে বলতে পারবা? কুইক।
ভাইয়া সি এক্স।
সি এক্স না এসি? এসি, কারণ এক্স তো দেওয়াই আছে তাই না? তো আমাদের এই যে এ এ কাটা দিলে কি হয়?
জি ভাইয়া।
সি বাই এক্স হয়, তার মানে আমার মাথায় হবে এসি। তাহলে এখন আমাকে বলো তো এই মাঝখানের অংশটুকু দ্বারা আমি কি লিখতে পারি? কি লিখতে পারি? আর মাথায় কি আছে? এসি। তাহলে আনসার কত?
E to the power AC. তাহলে এখন যে শর্টকাট শিখলাম আমরা, সেই শর্টকাট ইউজ করে কিভাবে পরীক্ষায় দিয়ে আসবা একটু খেয়াল করো। এখন আমাকে বলো তো এটা আনসার কত হবে, কে বলতে পারবা? এটার সাথে এটা মিলে আনসার কত হবে বলো? এখানে কি ছিল? এর সাথে আমাদের এ ছিল, এক্স এর সাথে এখানে ছিল সি, তাহলে আমাদের আনসার হইছে A e to the power AC. তাহলে এখানে আছে এক্স এর সাথে ফাইভ, এখানে সাথে আছে কত? সির মান হচ্ছে টু, তাহলে আমাদের আনসার কি হবে? ই টু the পাওয়ার পাঁচ ইন্টু কত? দুই, তাহলে আনসার হবে ই টু the power ten.
টেন।
বুঝছি সবাই?
জি ভাইয়া। জি ভাই।
আচ্ছা, তো এটাও আমি এইভাবে সলভ করে দিতে পারি, বাট এটা তোমরা নিজেরা করো। শর্টকাটটা I think বুঝতে পারছো কিভাবে করতে হয়। আর এই ম্যাথটা তোমরা সবাই ভুল করবা পরীক্ষায় এবং দিবা না অনেকে, আমি জানি বলবা যে এত বড় ম্যাথ পারবো না, বাট এটা ইজি। খেয়াল করো এখানে কি আছে? সাইন আছে না? তাহলে সাইন থাকলে অলওয়েজ মাথায় রাখবা, সাইন যদি হয়, সাইন হলে আমরা কি করব? মাইনাস করব, মাইনাস করব। তাহলে খেয়াল করো এখানে কত আছে, এভাবে করবা A minus B divided by C minus D, এটাই হচ্ছে আনসার। খেয়াল করো এখানে আছে কত? নাইন, এখানে আছে কত? সেভেন, তাহলে nine minus seven divided by কত হবে? সেভেন মাইনাস ফাইভ, আনসার কত? দুই, নিচে হচ্ছে দুই, তাহলে ডিভাইডেড বাই ওয়ান।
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 বুঝছি সবাই? আচ্ছা, তো হ্যাঁ ওকে, এবার খেয়াল করো যেহেতু সাইন হইলে মাইনাস, তাইলে কি হবে বলো তো?
জি ভাইয়া।
কস হইলে কি হবে? কস হলে
প্লাস।
প্লাস, তার মানে হচ্ছে হবে A plus B divided by C plus D. আচ্ছা।